গুড মর্নিং ফ্রেন্ডস, আমি প্রিয়া। আমার আরও একটি ছোট্ট ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ হলো রবিবার, তো সকাল থেকেই প্রচণ্ড মেঘ করেছে। আর এই যে মেঘের অবস্থা, প্রচণ্ড পরিমাণে মেঘ করে আছে। তাই ভাবলাম আজকে একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখতেই পাচ্ছ মেঘের অবস্থা, প্রচণ্ড মেঘ করে আছে, মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি নামবে। বাট বৃষ্টি কিন্তু এত তাড়াতাড়ি নামবে না, কারণ সকালবেলাতেও আকাশটা সেম একই রকম করে রেখেছিল, বৃষ্টি হয়নি, প্রচণ্ড মেঘ ডাকছিল। আর ওই যে দুই শালিক হচ্ছে, এই যে চিকু সোনা এখানে দাঁড়িয়ে আছে ওর একটা গাড়ি নিয়ে, অ্যাম্বুলেন্স নিয়ে।
এটা এটা ছোট পুলিশ বক্স,
অ্যাম্বুলেন্স আছে, ও ফার্স্ট এড অ্যাম্বুলেন্স আছে এটা।
এটা ছোট
এই যে চিকু সোনা। আর আমি এই যে প্রচুর কাছাকাছি করেছি, মেলা আছে জামা কাপড়গুলো সব, এই যে জামা কাপড়গুলো আমার সব এখন বাইরেই মেলা আছে, কিছুটা টিনের শেডে দিয়েছি। আর আমার ঠাকুর পুজোও হয়ে গেছে, এই যে ফুল দিয়ে সুন্দর করে ঠাকুর পুজো করে নেওয়া হয়ে গেছে আমার। এই যে এখানে আছে মা সরস্বতী।
এটা ছোট্ট পুলিশ বক্স।
আজ রবিবার, আমাদের এখানে আজকে হাটবার, তাই চিকুর বাবা হাটে গিয়েছিল, হাটের থেকেই সবজিগুলো নিয়ে এসছে, পটল, পালং শাক, আজকে ফুলকপিও এনেছে, এখানে ভেন্ডি এনেছে, কুমড়ো এনেছে, কাঁচা লঙ্কা আছে, শসা আছে। আর এই ব্যাগটাতে আছে আলু, পেঁয়াজ, টমেটো আছে, তারপরে রসুনও আছে, আদা রসুনও ভরা আছে।
আর এখানে আছে মাংস,
আর এই যে মাংস এনেছে, আমি মাংস দুটোকে আলাদা করে পিস করে রেখেছি, একটা পকোড়া করব আর একটা এমনি ঝোল হবে বা নর্মাল কষা হবে, তার জন্য আমি দুটো বাটিতে আলাদা করে রেখেছি, কারণ আমরা তিনজনই আছি, তাই অল্প করে মাংস আনতে বলেছিলাম, মাংস নিয়ে এসছে।
ঝোল।
আর এই যে চিকু সোনা দাঁড়িয়ে আছে, ও দেখছে মা হাটগুলোকে গোছাবে তো, তাই চলো আমি হাটগুলোকে গুছিয়ে পরিষ্কার করে রেখে দিই, তারপরে আবার একটু পর তোমাদের সঙ্গে ফিরছি।
টাটা। চলে গেল ডিউটি, ঘরেতে আমি আছি। আজকে আমার মাংস আসার কথা আছে।
দুপুরবেলার জন্য আমরা খাবার বেড়ে নিয়েছি চিকু আর আমি। এই যে চিকু বসে আছে, চিকুকে না খাইয়ে দিলে ও খেতে পারে না। খাবার বেড়ে নিয়েছি। এখানে হয়েছে ডাল, আর হয়েছে আলু ভাজা, এখানে আছে কাঁচকলার কোপ্তা মানে বড়া করেছি, আর এটা হচ্ছে দই পটল হয়েছে। ও আলু ভাজা আর ডাল দিয়ে খেতে খুব ভালোবাসে, ওর খুব ফেভারেট আলু ভাজা। ওর বাবা যখন খেয়ে গেল তখন বলছে, মা আমাকে আলু ভাজাটা দাও। ওই যে তুলে খাচ্ছে আলু ভাজা। তাহলে আমরা এবারে দুপুরে খাওয়াটা সেরে নিই।
দেখ এখন না মেঘটা কেটে গিয়ে শরতের আকাশের মতো মেঘটা হয়ে গেছে। আর এই যে হালকা হালকা বাতাস দিচ্ছে। আর আমি জামা কাপড়গুলো এখন টিনের শেডে মিলে দিয়েছি। এই যে টিনের শেড আমাদের, টিনের শেডে মিলে দিয়েছি, যখন তখন বৃষ্টি আসতে পারে তো তাই। আকাশটা সত্যিই খুব সুন্দর লাগছে দেখতে, আর চারিদিকের পরিবেশটা একদম পুরো সবুজে সবুজ হয়ে আছে। আর এই যে আমার দুধ গরমও হয়ে গেছে, দুধটা ঠান্ডা হয়ে গেছে, ফ্রিজে আমি রেখে দেবো, কারণ গরম তো যদি কেটে যায় তার জন্য। দুধটা ফ্রিজে রেখে দিলাম। আর চিকু এই যে ফ্রিজে গেটটা লাগিয়ে ও আমায় হেল্প করলো। ও আমি যাই করি খালি বলবে, মা আমি কোনো কিছু কাজ করছি তো, তাহলে তোমাকে আমি একটু হেল্প করি। আমারও ভালো লাগে শুনতে যে ঠিক আছে ছেলে এখন থেকে বলছে মা তোমাকে হেল্প করি। আর এই যে আমার খাটের অবস্থা হলো একদম কি বলবো, চারিদিকে বই খাতা ছড়িয়ে খেলনাপাতি রেখেও যাচ্ছাতাই অবস্থা করে রেখেছে। এখন ওকে দিয়েই গোছানো করাবো, তারপরে এখন আমরা একটু রেস্ট করব। আর এই যে গোছানোর পর খাটের অবস্থা আমার। আসলে বাচ্চা ছেলে থাকলে ঘর একটু অগোছালো হয়ে থাকে, কি করব, সারাক্ষণ অগোছালো করে রাখে। সবটাই মেনে নিই যে না, ওরও তো একটু খেলার দরকার আছে। এই যে দেখুন খাটেই মাত্র পরিষ্কার করলাম, আবার ও গাড়ি চাপিয়ে দিয়েছে। এই যে
আমি দুপুরের পর থেকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ আমার মা বাবা এসেছিলো। তাই আমি এটা সোমবার দিনের ভিডিওটা আবার করছি দুপুরবেলায়। মা বাবা খেতে বসেছে, চিকুকেও মা খাইয়ে দিচ্ছে। আর এই যে আকাশে প্রচুর মেঘ করেছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করবেন, আর আমার পাশে থাকবেন, তাহলে আমি আরও অনেক ভিডিও আপনাদের জন্য করব। Thank you.